Hi, good morning. আজকে ঠান্ডা একদমই নেই, বাট ওয়েদারটা একটু মেঘলা মেঘলা আছে। তো যাই হোক, ওদের বাসে উঠিয়ে দিয়ে আমি চলছি এখন ঘরে, রান্না বান্না করতে হবে এখন। ওয়েদারটা অসম্ভব সুন্দর বাইরে, সে বিষয়ে কিছু বলার নেই। তাড়াহুড়ো করে জ্যাকেট পরে চলে এসেছি, জ্যাকেট না পরলেও হতো আজকে। তো তোমাদেরকে বাইরেটা একটু দেখানোর জন্য ভিডিওটা করা আজকে আমার। ভীষণই সুন্দর হাওয়া দিচ্ছে, চারিপাশে সব কনস্ট্রাকশনের কাজও হচ্ছে এদিকে রাস্তার আশপাশ দিয়ে। আজকে মানে আমাদের ওখানে যেরকম মার্চ মাসের শুরুতে যেরকম একটা গরমের একটা যে আভাস, গরমটা যে পড়ে, সেই যে একটা ওয়েদারটা, ঠিক সেরকম ওয়েদার আজকে ভোরবেলাটা। এখন আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে সকালবেলা হলে যেটা গরম লাগছে, তো গরম ভাব, ঠিক সেরকম আজকের ওয়েদারটা এখানে। তো অনেক তাড়াতাড়ি তো রেডি হতে হয়, তো জ্যাকেটটা আমি ভুল করে পরে চলে এসেছি। জানতাম বাইরেটা আজকে অতটাও আজকে ঠান্ডা নেই কিছু নেই, তাও ভাবলাম থাক পরে চলে যাই। যাই হোক, পরে তো এসে গরম লাগছে। হ্যাঁ, ঘরে চলে যাবো এখন, রান্না বান্না করবো, যে যার কাজে ব্যস্ত হয়ে পড়বে। তারপর ফ্রেন্ডের সঙ্গে হাঁটতে বেরোবো একটু মর্নিং ওয়াকে, রান্না বান্না করার পর। তো আমি চলছি আমাদের বাড়ির পথে। কি বলবো তোমাদের, ওয়েদারটা এত ভালো লাগছে, শেয়ার না করে পারলাম না। মানে এতগুলো মাস পর যে এরকম একটা আবার ওয়েদার পাই, মানে সবাই একটা এক্সাইটমেন্ট। কুকুরগুলো ঘেউ ঘেউ করছে, কুকুরগুলোকে ছেড়ে দেয় এখানে, এরা ছেড়ে দিয়ে রাখে বাইরে খেলে, আর এরকম চিল্লায় দেখলেই, লোক দেখলে এরা চিল্লাবে। যাই হোক, ওয়েদারটা ভীষণ উপভোগ করতে ইচ্ছা করছে আজকে, সে বিষয়ে কিছু বলার নেই।
যে যার কাজে বেরিয়ে পড়ছে, কারণ সকাল সাতটা বাজে এখন। আর আমরা ঘরের লোকেরও কাজ শুরু হবে, রান্না বান্না, টিফিন বানানো, তারপরে ব্যাস। চলো একটু রেস্ট, আমাদের একটু রেস্ট রান্না বান্না করার পর। একদিন ফ্রেন্ডকে দেখাবো যার সাথে হাঁটতে যাই মর্নিং ওয়াকে, মনে থাকে না ভিডিও করতে, এখন একা অতটা হাঁটতে যাই না, একজন পেয়েছি বাড়ির পাশে একজন বাঙালি। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো। বাই, দেখা হবে পরের ব্লগে।